Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে, জয় জয় পান্ডবা নির্জলা একাদশী কি। প্রিয় ভক্ত, একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে পান্ডবা নির্জলা একাদশীর মহিমা শ্রবণ করব। বলা হয় এই জগতের যত নদী রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল গঙ্গা নদী, এবং যত দেবতা রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল ভগবান বিষ্ণু, এবং যত বৈষ্ণব রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল মহাদেব শিবশঙ্কর। তেমনি এই জগতে যত ব্রত রয়েছে সেই ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল একাদশীর ব্রত। তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি হল ভক্তির জননী। এই একাদশীর ব্রত যদি আমরা নিষ্ঠা সহকারে পালন করি, এই ব্রত কথা শ্রবণ করি, তাহলে ভগবান আমাদের অনন্য ভক্তি দান করবে, কৃষ্ণ প্রেম প্রদান করবে। তাই তো প্রিয় ভক্ত, এই একাদশীর মহিমা মন দিয়ে শ্রবণ করুন এবং ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষীয় এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্তন পুরাণে ভীমসেনের সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষীয় একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব সম্পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু ধর্মকথা এখন বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যে সমস্ত ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় এবং মহাফল প্রদান করে। সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্ম এই কলিযুগের মানুষের পক্ষে পালন করা শ্রেয়। সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ চিত্ত হয়ে নিত্যকৃত সমাপনের পরে শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারাও যম যাতনা থেকে রক্ষা পেতে পারে। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা সকলেই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গ আদি দিব্যধাম লাভের তোমার একান্তই ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদ উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বিক নামে অগ্নি রয়েছে। ভোজন না করালে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশীর ব্রত পালন করে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আসমানে কোনো দোষ হবে না। ওই দিন অন্ন আদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্য অন্য একাদশীর ব্রত পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশীর ব্রত পালনে সেই সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এইরূপ একাদশীর ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ হয়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাপন্ন হও। এই নির্জলা একাদশীর ব্রত যারা পালন করে তারা সর্ব পাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি লাভ হয় না বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিযুগে শাস্ত্রের সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন আছে? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশীর ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। এই একাদশীর ব্রত যারা পালন করে, যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশীর ব্রত পালন করে থাকে। এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে এই পাণ্ডবা নির্জলা একাদশীর। এই একাদশীর মাহাত্ম্যের মধ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তার মধ্যে একটি হলো, এই একাদশীর দিনে আমরা যা কিছু দান করব এবং পবিত্র তীর্থে স্নান, দান, জপ ইত্যাদি যা কিছু ভক্তিমূলক করব সেটা অক্ষয় হয়ে যাবে। তাই এই একাদশীর দিন বেশি বেশি করে ভগবান কৃষ্ণের নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান কৃষ্ণের এই নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। এই কলিযুগে ভগবানের এই নাম করার মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হওয়া যায় এবং এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমাদের হৃদয় সম্পূর্ণ নির্মল হয়ে যায়। তাই তো একাদশীর এই পবিত্র দিনে বেশি বেশি করে কৃষ্ণের নাম জপ করুন, ভগবান কৃষ্ণের নিত্য ধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করুন। ভগবান কৃষ্ণের এই ধাম হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। তাই যদি আমরা বৃন্দাবন ধামকে ভালোবাসি তাহলে রাধা কৃষ্ণকে প্রাপ্ত হয়ে যাব। এই একাদশীর ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে, আমরা পুরো বছর যে একাদশীর ব্রত পালন করি সেই একাদশীর ব্রত পালন করতে গিয়ে যদি আমাদের কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তাহলে এই পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত পালন করলে পুরো বছরের একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। তাই তো বলা হয়েছে, সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একটি মাত্র একাদশীর ব্রত পালন করলে প্রাপ্ত হওয়া যায়। এবং যারা পাপ কর্মে রত ধর্মহীন ব্যক্তি, তারাও যদি এই একাদশীর দিন উপবাস থাকে তাহলে কখনো তাদের যমালয়ে যেতে হয় না, যমদূতগণ তাদের কাছে আসে না। এবং এই একাদশীর ব্রত এতই গুরুত্বপূর্ণ যে ভক্তরা এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করে মৃত্যুর পরে তাদের কাছে স্বয়ং ভগবান বিষ্ণুর দূতগণ তার কাছে এসে তাকে বৈকুণ্ঠ ধাম ফিরিয়ে নিয়ে যায়। তাই তো প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর ব্রত পালন করুন আর ভগবান কৃষ্ণের নাম জপ করুন, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করুন। এভাবে যদি আমরা ভক্তি করি তাহলে আমাদের এই দুর্লভ মনুষ্য জনম সার্থক হবে। চুরাশি লাখ যোনি ভ্রমণ করে অবশেষে এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি। এই দুর্লভ জন্মটি সার্থক হয় ভগবানের ভক্তি করার মাধ্যমে। প্রিয় ভক্ত, এখন আমরা বৃন্দাবন ধামের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব। ভগবানের এক মহান শুদ্ধ ভক্ত ভক্তি বিনোদ ঠাকুর, তিনি গোলক বৃন্দাবনে ভগবানের সখী ছিলেন, কমল মঞ্জুরি। তিনি খুব সুন্দর তার সেই গোপী ভাব প্রকাশ করেছিলেন। আমি যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। ভক্তি বিনোদ ঠাকুর এভাবে বলেছেন, হে সখী জানো, আজ আমি যমুনার তীরে কদম বৃক্ষের অরণ্যে কি দেখেছি? আহাহা শ্যামবংশীধারী, জানো আজ আমি অপরূপ সুন্দর শ্যাম সুন্দরের মুখমণ্ডলকে দর্শন করেছি। বৃন্দাবনের যমুনার তটে এভাবে শ্যাম সুন্দর কৃষ্ণ তার সখাদের নিয়ে অনেক প্রেমময়ী লীলা করেছে। গাভীদের নিয়ে কৃষ্ণ গোচরণ করত আর সখাদেরকে পরম আনন্দ প্রদান করত। আর বৃন্দাবনে এক ধরনের কদম গাছ রয়েছে যাকে বলা হয় কেলি কদম গাছ। আর সেই কেলি কদম গাছকে বলা হয় রাধারানীর স্বরূপ। আর ভগবান সবসময় এই কেলি কদম গাছের উপরে উঠে বাঁশি বাজাতো। ভগবান কৃষ্ণের অনেক আলাদা আলাদা রকমের বাঁশির সুর রয়েছে। কোনো একটি বাঁশির সুর রয়েছে গাভীদের ডেকে নিয়ে আসার জন্য, কৃষ্ণের কোনো একটি বাঁশির সুর রয়েছে সখাদের ডাকার জন্য, আর ভগবান কৃষ্ণের আরেকটি বাঁশির সুর রয়েছে গোপিকাদের ডেকে নিয়ে আসার জন্য। আর ভগবানের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বাঁশির সুর রয়েছে শুধুমাত্র শ্রীমতী রাধারানীকে ডেকে নিয়ে আসার জন্য। ওই বাঁশির সুর শুধুমাত্র রাধারানীর জন্য। আর এভাবে কৃষ্ণ বৃন্দাবনের যমুনা তটে কদম বৃক্ষে উঠে কৃষ্ণ যখন বাঁশি বাজাতো, রাধারানী ছুটে চলে আসতো কৃষ্ণের কাছে। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের এই বৃন্দাবন লীলা অপ্রাকৃত লীলা। আর সেই অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, যার থেকে এই সব কিছু এই জগতের প্রকাশিত হয়েছে, সেই ভগবান ব্রহ্মার একদিনে একবার এই ভৌতিক সংসারে লীলা করার জন্য আসে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এরকম চারটি যুগে একটি দিব্য যুগ হয়। এরকম ওয়ান থাউজেন্ড দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়। আর সেই ব্রহ্মার একদিনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার স্বধাম গোলক বৃন্দাবন থেকে এই জগতে লীলা করার জন্য আসে। আর যখন ভগবান তার এই লীলা প্রকাশ করে তখন তার স্বধামকে এই জগতে নিয়ে আসে। এই বৃন্দাবন ধামকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়।
আমরা যখন বৃন্দাবন ধামে এসে প্রবেশ করব তখন বুঝতে হবে আমরা ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে প্রবেশ করেছি। ভগবানের হৃদয় সমতুল্য এই বৃন্দাবন ধাম অতি পবিত্র। বৃন্দাবন ধামে প্রতি দুই মাসে ঋতু পরিবর্তন হয়। আলাদা আলাদা ঋতুতে ভগবানের আলাদা রকমের লীলা রয়েছে। এই বসন্তকালে ভগবান কৃষ্ণের নৌকা বিহার হয় আর রাধারানীর সখীরা মিলে খুব সুন্দর আর নৌকা সাজায়, আর নৌকা সাজিয়ে রাধা কৃষ্ণকে নিয়ে নৌকা বিহার করে। আর রাধারানীর শতকোটি গোপিকা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে প্রকাশিত হয়েছিল রাধারানী গোলক বৃন্দাবনে, আর সেই রাধারানীর থেকে শতকোটি গোপী প্রকাশ হয়েছে। আর এই শতকোটি গোপিকা এবং রাধারানী সবসময় কৃষ্ণের সেবা করে। তারা সবসময় এটি চিন্তা করে কি করে আমাদের শ্যাম সুন্দরকে আরও বেশি আনন্দ প্রদান করব। তাই তো এই আলাদা আলাদা ঋতুতে ভগবানের অনেক রকমের লীলাবিলাস হয়। যেমন এই সময় ভগবানের নৌকা বিহার হয় এবং এর পরে যখন বর্ষা ঋতু আসবে তখন বৃন্দাবনে ঝুলন যাত্রা হয়। সখীরা মিলে বারসোনা গ্রামের অরণ্যে খুব সুন্দর ঝুলা বানায় আর ফুল দিয়ে সাজায়, আর রাধারানী আর কৃষ্ণকে সেই ঝুলার উপরে বসিয়ে তারা ঝুলন যাত্রা বানায়। এভাবে ঝুলন যাত্রা মহা উৎসব হয়। এবং শরৎকালের পরে কার্তিক মাস আসে, যাকে বলা হয় দামোদর মাস। আর এই দামোদর মাসে ভগবান কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল। ভেবে দেখুন ভগবান কৃষ্ণ কত ভক্তবৎসল। যে কৃষ্ণ অখিল ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার সবসময় আরাধনা করে, সেই কৃষ্ণকে মা যশোদা তার প্রেমের রজ্জুর দ্বারা বেঁধেছিল। ভগবান কৃষ্ণকে কেউ বাঁধতে পারে না। কৃষ্ণ শুধু প্রেমের দ্বারা আবদ্ধ হয়। কৃষ্ণকে শুধু ভালোবাসার মাধ্যমে জয় করা যায়। তাই তো ব্রজ গোপিকাদের বিশুদ্ধ প্রেমের কাছে কৃষ্ণ পরাজিত হয়েছিল। তাদের প্রেমের কাছে কৃষ্ণ ঋণী হয়ে গিয়েছিল। তেমনই মা যশোদার বাৎসল্য প্রেমের কাছে সমস্ত ঐশ্বর্য ছোট হয়ে যায়। যদিও ভগবান কৃষ্ণ অখিল ব্রহ্মাণ্ডের মালিক, কিন্তু বৃন্দাবনে তিনি এই মাধুর্য লীলা বিলাস করে, তার ঐশ্বর্যকে পরিত্যাগ করে। তাই মা যশোদা, নন্দ মহারাজ তারা কৃষ্ণকে নিজের সন্তান রূপে ভালোবাসে। মা যশোদা কখনোই বুঝতেই পারে না যে কৃষ্ণ হলো ভগবান। মা যশোদা সবসময় ভাবে, এ তো আমার কানহা, আমার কানহাকে যদি আমি দেখভাল না করি তাহলে কে দেখবে? আমার কানহাকে আমাকে সবসময় দেখভাল করতে হবে। তাই মা যশোদা যেভাবে কৃষ্ণকে প্রচুর ভালোবাসত, তেমনই কখনো কখনো শাসনও করত।
যদিও নন্দ মহারাজ কখনো শাসন করতো না, নন্দ মহারাজ সবসময় কৃষ্ণকে ভালোবাসত, কিন্তু মা যশোদা কখনো কখনো কৃষ্ণকে শাসন করত। আর মায়েদের শাসন করা উচিত, শাসন করার মাধ্যমে সন্তান আরও সুসন্তান হয়ে ওঠে। তেমনই একবার মা যশোদা একটি ঘরে অনেক ননি মাখন বানিয়ে রেখেছিল। আর একদিন মা যশোদা কৃষ্ণকে কোলে নিয়ে দুধ পান করাচ্ছিল। দূরে চুলার উপরে যে দুধ ছিল সেই দুধ পড়ে যাচ্ছিল। তো মা যশোদা কৃষ্ণকে কোল থেকে নামিয়ে সেই দুধকে বাঁচানোর জন্য গিয়েছিল। আর কৃষ্ণ খুব ক্রোধান্বিত হয়েছিল যে আমার থেকে দুধ বড় হয়ে গেল। আর তখন কৃষ্ণ রাগ করে পাশের ঘরে মা যশোদা যে ননি মাখন বানিয়ে রেখেছিল সেই সমস্ত ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল আর সমস্ত ননি মাখন বাঁদরদের খাইয়ে দিয়েছিল। মা যশোদা এ সমস্ত দেখে খুব ক্রোধান্বিত হয়েছিল আর কৃষ্ণকে এই স্থানে বেঁধে রেখেছিল। মা যশোদা তার কানহাকে এই স্থানে বেঁধে রেখেছিল। আর কানহা কৃষ্ণ মা যশোদার বিশুদ্ধ প্রেমের কাছে বাধা পড়েছিল। আর বিকেলবেলা নন্দ মহারাজ যখন গোচরণ লীলা থেকে ফিরে এসেছিল তখন বলছিল, কে কে আমার কানহাকে বেঁধেছে? কোনো একজন গোপী এসে বলছিল, মা যশোদা বেঁধেছে। তখন নন্দ মহারাজ একদম চুপ হয়ে গিয়েছে আর তখন কৃষ্ণের বন্ধন খুলে দিয়েছিল। আর সেই সময় নন্দ মহারাজ আর যশোদা মা তিন দিন পর্যন্ত কথা বলেনি। নন্দ মহারাজ এভাবে কথা বলেনি যে আমার কানহাকে বেঁধে রেখেছে, কেননা নন্দ মহারাজ খুব ভালোবাসত কৃষ্ণকে। আর মা যশোদাও লজ্জায় নন্দ মহারাজের সঙ্গে কথা বলেনি। যদিও মা যশোদা কৃষ্ণকে বেঁধেছিল, কিন্তু মা যশোদার প্রেমের কাছে কোনো তুলনা হয় না। মা যশোদা তো কৃষ্ণকে খুব ভালোবাসে, তাই তো মা যশোদা লজ্জায় নন্দ মহারাজের সামনে যায়নি তিন দিন পর্যন্ত। তখন কৃষ্ণ নন্দ মহারাজের হাত ধরে আর যশোদা মায়ের হাত ধরে একসঙ্গে এসে তাদেরকে মিল করেছিল। এভাবে ভগবান কৃষ্ণের অদ্ভুত প্রেমময়ী লীলা এই বৃন্দাবনে। একবার মা যশোদা কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ তুমি তো বৃন্দাবনের অরণ্যে যাচ্ছ, কিন্তু তোমার যে চরণ খুব কোমল, তুমি পাদুকা পরে যাও। তখন কৃষ্ণ বলল, মা আমি হলাম গোপাল, গাভীদের পালন করি, গাভীরা খালি পায়ে রয়েছে, আমি কি করে পাদুকা পরে যেতে পারি? এভাবে ভগবান কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে অরণ্যে খালি পায়ে বিচরণ করেছে আর গাভীদের পালন করেছে। আর যখন কৃষ্ণ এভাবে খালি পায়ে বৃন্দাবনের অরণ্যে যেত, গোপিকাদের খুব কষ্ট হতো। তাই তো গোপিকারা শ্রীমদ্ ভাগবতমে এভাবে স্তুতি করেছে যে হে কৃষ্ণ, তোমার চরণ কমল এত কোমল, আর সেই চরণ কমল যদি বৃন্দাবনের বনের কাঁটা বা পাথরের কণা লেগে আঘাত লাগে, সেই চিন্তায় আমরা খুব দুঃখী। তাই তো হে কৃষ্ণ, তুমি তোমার চরণ আমাদের হৃদয়ের উপরে রাখো, তারপরে তুমি বনে প্রবেশ করো। এভাবে গোপিকাদের প্রেম ছিল এই জগতের সর্বশ্রেষ্ঠ।
তারা প্রতিটি সময় কৃষ্ণের কথা চিন্তা করত যে আমাদের কৃষ্ণ এখন কি করছে, কৃষ্ণ কখন বন থেকে ফিরে আসবে, কৃষ্ণকে কখন আমরা এক পলক দর্শন করব। এরকম অপ্রাকৃত প্রেম ছিল গোপিকাদের। তাই তো প্রিয় ভক্ত, আমরাও যদি গোপিকাদের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণকে ভালোবাসি, তাহলে আমরাও এই অপ্রাকৃত বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি। এই ব্রজের কৃষ্ণ আবার এই কলিযুগে ভক্তরূপে এসেছে, চৈতন্য মহাপ্রভু রূপে। আর তিনি বৃন্দাবন ধামে আমরা কিভাবে ফিরে যেতে পারি সেই পন্থা দিয়েছে। ভগবান কৃষ্ণের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, ভগবান কৃষ্ণের নাম জপ করুন, একাদশীর ব্রত পালন করুন। এভাবে ভগবান কৃষ্ণকে ভালোবাসলে আমরাও এই জীবনের শেষে গোলক বৃন্দাবন ফিরে যাব, সেখানে গিয়ে ভগবান কৃষ্ণের নিত্য ধাম প্রাপ্ত হব, ভগবান কৃষ্ণের প্রেমময়ী সেবা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, এখন আমরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। একাদশীর পরের দিন পারণ করে একাদশীকে পূর্ণ করতে হয়। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা সতেরো থেকে আটটার মধ্যে। পশ্চিমবঙ্গ বা কলকাতার ভক্তেরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল চারটা তেপ্পান্ন থেকে সাতটা তিরিশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেইশ থেকে সাতটা তিরিশের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা এক থেকে সাতটা তিরিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা আটান্ন থেকে সাতটা তিরিশের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাত থেকে সাতটা তিরিশের মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা থেকে সাতটা তিরিশের মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা দুই থেকে সাতটা তিরিশের মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা তিরিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা তিরিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা পঁচিশ থেকে সাড়ে সাতটার মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চব্বিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা তিরিশের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বিয়াল্লিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা আটত্রিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছটা থেকে সাতটা তিরিশের মধ্যে। কেরালার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা তিন থেকে সাতটা তিরিশের মধ্যে। পাঞ্জাবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চব্বিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। আর রাজস্থানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। মধ্যপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তিরিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বারো থেকে সাতটা তিরিশের মধ্যে। হরিয়ানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতাশ থেকে সাতটা তিরিশের মধ্যে। নাগাল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা উনিশ থেকে সাতটা তিরিশের মধ্যে। বিশাখাপাটনা অন্ধ্রপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বাইশ থেকে সাতটা তিরিশের মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা তিন থেকে সাড়ে সাতটার মধ্যে। প্রিয় ভক্ত, এই ছিল অনেক স্থানের পালনের সময়সীমা। এই সময় আপনারা পালন করে একাদশীকে পূর্ণ করবেন। একাদশীর পরের দিন পালন করার মাধ্যমে একাদশী পূর্ণ হয়। পারণ মানে হলো এই নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন খেয়ে একাদশীকে পূর্ণ করা। যেমন আমরা এই একাদশীর দিন সমস্ত রকমের অন্ন রবি শস্যকে বর্জন করি, তাই একাদশীর পরের দিন দ্বাদশীর দিন সেই সমস্ত অন্ন খেয়ে একাদশীকে পূর্ণ করতে হয়। একাদশীর পরের দিন দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের জন্য রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করুন আর সেই প্রসাদ গ্রহণ করুন। আর পারণের আগে ভগবানকে প্রার্থনা করুন, হে ভগবান, তোমার সন্তুষ্টি বিধানের জন্য এই একাদশীর ব্রত পালন করেছি, তুমি কৃপা করে এই একাদশীর সম্পূর্ণ ফল আমাদের প্রদান করো। এভাবে একাদশীর পরের দিন পালন করুন। প্রিয় ভক্ত, এই একটি মাত্র একাদশী রয়েছে বছরে যেটি সম্পূর্ণ নির্জলা ব্রত পালন করতে হয়। এই একাদশীর ব্রত যদি কেউ নির্জলা থাকতে পারে তাহলে সে বছরের বাকি সমস্ত একাদশীর ফল অনায়াসে প্রাপ্ত হয়ে যাবে। তাই যার শরীর সম্পূর্ণ সুস্থ রয়েছে, যে পুরো নির্জলা থাকতে পারবে, সেই নির্জলা থাকবেন। কেননা এখন প্রচণ্ড গরম, এই গরমে নিজের শরীরের উপরে বিচার করবেন। যদি কেউ সমর্থ হয় পুরো নির্জলা থাকার, তাহলে সে অবশ্যই নির্জলা থাকতে পারে। আর যদি কেউ না পারে তাহলে সে ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করতে পারে। ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করলেও ভগবান সন্তুষ্ট হবে। একাদশীর ব্রত পালন করার মূল অর্থ হলো ভগবানকে সন্তুষ্ট করা। আর ভগবানকে সন্তুষ্ট করা যায় ভগবানের নাম জপ করার মাধ্যমে। তাই তো প্রিয় ভক্ত, আপনারা যারা পুরো নির্জলা থাকতে পারবেন না তারা ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন। যদি বেশি বেশি করে কৃষ্ণ নাম জপ করেন তাহলে অবশ্যই ভগবান আপনাদের এই একাদশীর পূর্ণ ফল প্রদান করবে। কেননা কৃষ্ণ হলো খুব দয়ালু, ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে। প্রিয় ভক্ত, আপনাদের সকলের জন্য পাণ্ডবা নির্জলার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পাণ্ডবা নির্জলা একাদশীর সম্পূর্ণ কৃপা ফল আপনারা লাভ করুন, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হন, এই প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণের চরণে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।